নমস্কার, আজকের এই ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আমি সকালে একটা ভিডিও আপলোড করেছিলাম, মানে কবিতা বলেছিলাম। সেই কবিতায় অনেকে কমেন্ট করেছে, তার শুধুমাত্র কবিতা না, তার আগে অনেক ভিডিওতে অনেকে কমেন্ট করে যে আমি খুব জোরে মানে খুব লাউডলি কথা বলি, আমি আস্তে কথা বললে নাকি ভিডিওগুলো শুনতে আরও ভালো লাগবে। আমি যে কোনোদিনও চেষ্টা করিনি আস্তে কথা বলার সেটা নয়, কিন্তু যখন থাকে এই শোষণকারী রাজ্য সরকারের বিষয়ে কথা বলা, আবার আমাদের বাংলার সাধারণ মানুষ যে বঞ্চিত হয়ে যাচ্ছে, মানে নিজের স্বার্থ পূরণ করার জন্য যে অযৌক্তিক কার্যকলাপ রাজ্য সরকার করে যাচ্ছে, সেই বিষয়ে যখন থাকে তখনকার আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে আমি আমার রাগটা কন্ট্রোলই করতে পারি না। ঠিক ওই জায়গাটা থেকে মানে আমার ভয়েসটা লাউড হয়ে যায়। আমি চেষ্টা করি আর ন্যাচারালি আমি আস্তেই কথা বলি বাড়িতে, কিন্তু যখন এরকম দুর্নীতি, চুরি চামারি এইসবের ব্যাপার আসে তখন আমি চেষ্টা করলে পরেও রাগটা কেন যেন কন্ট্রোল হয় না, ওই জোরেই আমি কথা বলে ফেলি। তো যে বা যারা অনেকেই আমার পোস্টে কমেন্ট করে দেখি, অনেকে আমাকে মা বলে কেউ বোন বলে সম্বোধন করে, এটাই আমার কাছে সবচাইতে বড় পাওয়া যে মানে আমার ক্যামেরার অন্য পাশ থেকে আমাকে দেখে আমার কথা শুনে কেউ যে আমাকে নিজের বোন বলে মনে করে, আবার কেউ নিজের মেয়ে বলে মনে করে, এর চাইতে বেশি পাওয়ার আমার কাছে কি, মানে এর চাইতে বেশি পাওয়ার মতো আর কিচ্ছু নেই। আমার ওরকম কোনো উদ্দেশ্য নেই যে আমাকে ভিডিও বানিয়ে ফেমাস হতে হবে বা কিছু, কিন্তু আমার উদ্দেশ্য একটাই, মানে উদ্দেশ্য বলে না, মানে রাজ্য সরকারের যে কার্যকলাপ বাংলার বুকে, বাংলার মানুষ যে বঞ্চিত, প্রত্যেক পদক্ষেপে বাংলার মানুষকে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আপনি বাড়ি থেকে বেরিয়ে নিয়ে আপনি একদিন কাউন্ট করে দেখবেন যে আপনার সরকারটা আজকে ঠিক নেই বলে আজকে আমাদের মতন সাধারণ মানুষকে ঠিক প্রত্যেক পদক্ষেপে কোন কোন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেই সমস্ত সমস্যার জন্যই আমি যখন এই বিষয়ে কথা বলতে চাই, সাধারণ মানুষকে বোঝাতে যাই, তখন গিয়ে আমি আমার রাগটা কন্ট্রোল করতে পারি না। তবে হ্যাঁ, যে বা যারা আমাকে বোন বলে মা বলে সম্বোধন করেন তাদেরকে আমি জানাই নতমস্তকে প্রণাম। অবশ্যই আমি চেষ্টা করব যাতে একটু আস্তে কথা বলা যায়। আর আপনারা এই যে ছোট বড় যে কোনো ভুল আমার ভিডিওগুলো দেখে নিয়ে যে কমেন্টে করেন, এটাও আমি জানি, যে বা যারা কমেন্ট করে আমার পোস্টগুলোতে, মানে তারা এই আমার কথাগুলোকে পছন্দ করে, তার কারণ তাদের মধ্যেও রাগক্ষোভ রয়েছে, তারাও আমার বুঝতে পারে বাংলার বর্তমানে পরিস্থিতিটা কি। আমি নিজেকে আপনাদেরই কণ্ঠ বলে মনে করি, আমি নিজেকে বাংলার মানুষের কণ্ঠ বলেই মনে করি। সুতরাং আমার কোথায় কি ভুলভ্রান্তি হচ্ছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি অবশ্যই নিজের ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করব। কিন্তু আমি জানি না আমি কতটা পারবো। আমি এর আগেও অনেকবার চেষ্টা করেছি একটু আস্তে কথা বলার, কিন্তু যখনই এই রাজ্য সরকারের এত দুর্নীতি, বাংলার মানুষের উপর এত অত্যাচার, বাংলার মানুষ মানে এত কিছুর পরেও যে চোখে কালো কাপড় বেঁধে রাখে বাংলার মানুষ বোঝে না, ওই 10 জনের জন্য 20 জনের জন্য আর বাদবাকিদের যে ক্ষতি হয়ে যাচ্ছে, ঠিক ওই জায়গাতে গিয়ে আমার রাগটা কন্ট্রোল হয় না। তাই আমার ভয়েসটা আমি মানে আস্তে কথা বলতে চাইলেও ন্যাচারালি যেভাবে আমি কথা বলি বাড়িতে, সেটা চাইলে পরেও আমি আস্তে বলতে পারি না, সেটা লাউডলি হয়ে যায়। কিন্তু আমার ওরম কোনো ব্যাপার নেই যে আমাকে ফেমাস হতে হবে। আমি চাই যে আমার মানে বাংলার যে এরকম দুর্দশা রয়েছে, যে বাংলার মানুষকে যে প্রত্যেক পদক্ষেপে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যেই 10 জন 20 জন বা 50 জনের জন্য বাদবাকি 50%কে যে ভুক্তভোগী হতে হয়, সেই 50%কে যাতে ভুক্তভোগী হতে না হয়, 100% বাংলার মানুষ যাতে ভালোভাবে থাকতে পারে, ঠিক সেই কারণেই অ্যাকচুয়ালি আমার প্রতিবাদ। আমি নিজেকে বাংলার মানুষের কণ্ঠ বলেই মনে করে থাকি। আর আমি দেখেছিলাম যে আমার কয়েকটা লাইভে কমেন্ট করেছে অনেকে যে আমার বাড়ি কোথায়, আমি যেখানে থাকি সেই জায়গাটা মানে সেই গ্রামটার নাম হচ্ছে শিশুবাড়ি হাট, ডিস্ট্রিক্ট হচ্ছে আলিপুরদুয়ার আর ব্লক মাদারিহাট। মানে আমার বাড়ি থেকে জলদাপাড়া মাত্র 10 কিলোমিটারের ডিস্টেন্স।